জয় যিশু, প্রেজ the Lord. খ্রিস্টতে প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব রোমিও পুস্তক তার 8 অধ্যায় 12 পদ ও 13 পদ। ঈশ্বরের বাক্য এইরূপ বলেন, অতএব হে ভাতৃগণ, আমরা ঋণী, কিন্তু মাংসের কাছে নয়, যে মাংসের বশে জীবন যাপন করিব। কারণ যদি মাংসের বশে জীবন যাপন করো, তবে তোমরা নিশ্চয় মরিবে। কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল মৃত্যুসাৎ করো, তবে জীবিত থাকিবে। আমেন। খ্রিস্টতে প্রিয়, অনেক মানুষ চায় এই পৃথিবীতে যে আমরা অনেক দিন বাঁচতে পারি। অনেক মানুষ এটা আগে থেকে চিন্তা করে, আগে থেকে চিন্তা ভাবনা করে থাকতে পারে যে আমি এই পৃথিবীতে অনেক দিন যেন বাঁচতে পারি, অনেক দিন যেন জীবনযাপন করতে পারি। এটা সবাই, প্রত্যেক মানুষের এটা চায়। তো খ্রিস্টতে প্রিয়, আমাদের পবিত্র শাস্ত্র বাইবেল বলে, গীতসংহিতা 90 অধ্যায় 10 পদ বলে যে আমাদের আয়ু পরিমাণ ম্যাক্সিমাম 70 বছর থেকে 80 বছর অবধি পর্যন্ত আমাদের আয়ু পরিমাণ ঈশ্বর রেখেছেন। তো খ্রিস্টের প্রিয়, তো আমরা 70 বছর অনেকেই পার করতে পারি না, 80 বছর অনেকে পার করতে পারি না। তার আগে আমরা কি হয়ে যায়, অনেক সময় পৃথিবী থেকে আমরা ছেড়ে চলে যাই। তো খ্রিস্টের প্রিয়, এখানে ঈশ্বরের বাক্যতে বলছে, যদি আমরা মাংসের বশে দিয়ে জীবনযাপন করি, মাংসের ভাব যদি থাকে, তাহলে আমরা অবশ্যই কি হব, মরে যাব। তো খ্রিস্টের প্রিয়, আমরা যদিও ঋণী, কিন্তু আমরা কখনো সে মাংসের কাছে ঋণী না হয়ে পড়ে যায়। আমরা মাংসের বশে কখনো জীবনযাপন না করি। আর মাংসের ভাব কি, মাংসের কার্য কি, আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখব। কলসিয়া পুস্তক 3 অধ্যায় 5 পদ ঈশ্বরের বাক্য বলছেন, অতএব তোমরা পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল মৃত্যুসাৎ করো, যথা বেশ্যাগমন, অশুচিতা, মোহ, অভিলাষ এবং লোভ, অতএব প্রতিমা পূজা। তো খ্রিস্টতে প্রিয় বন্ধুগণ, আমরা কখনো মাংসের বশে না যায়। মাংসের ভাব কি? মাংসের কাজ হচ্ছে বেশ্যাগমন, অশুচিতা, লোভ লালসা, অভিলাষ, এই সমস্ত হচ্ছে মাংসের কাজ। তো খ্রিস্টের প্রিয়, আমরা এই সমস্ত মাংসের অভিলাষ থেকে আমরা যেন সর্বসময় দূরে থাকতে পারি, তবে আমরা অনেক দিন বা অনেক বছর আমরা বাঁচতে পারিব খ্রিস্টতে প্রিয় বন্ধুগণ। কারণ ঈশ্বরের বাক্যতে বলছে, যদি 13 পদে বলছে, যদি আমরা আত্মাতে দিয়ে চলে, আত্মার ভাব যদি জীবনযাপন করি, আর আত্মাতে দেহের ক্রিয়া সকল যদি মৃত্যু সাধ করি, তবে আমরা অবশ্যই জীবিত থাকতে পারিব। তো খ্রিস্টের প্রিয়, আমরা সাধারণত সবাই জানি যে একদিন না একদিন আমাদেরকে সবাই মরতে হবে। তো খ্রিস্টের প্রিয়, মরতে তো অবশ্য হবে, তো আমরা যেন সবাই টাইমে যেন আমরা এই পৃথিবী থেকে যেন যেতে পারি। সেটা বাইবেল অনুসারে বলছে যে আমাদের বয়স হচ্ছে ম্যাক্সিমাম 70 বছর থেকে 80 বছর পর্যন্ত আমাদের আয়ু, আমাদের যে বয়স। তো খ্রিস্টের প্রিয়, তো আমরা ঈশ্বরের বাক্য থেকে এটাই বুঝি বা জানি বা জানবো যে আমরা সর্বসময় আত্মাতে চলার চেষ্টা করিব, আমরা সর্বসময় ঈশ্বরের বাক্য অনুসারে চলার চেষ্টা করব। আমরা আত্মাতে চলার মধ্য দিয়ে, আত্মার মধ্য দিয়ে যেন দেহের যা সকল ক্রিয়া রয়েছে সব যেন সেগুলো মৃত্যু সাধ করতে পারে। তো খ্রিস্টের প্রিয়, আমরা যেন মাংসের ভাব ত্যাগ করি, মাংসের কাজগুলো ত্যাগ করি, মাংসের স্বভাব যেন ত্যাগ করতে পারি। আমরা সর্বসময় আত্মাতে চলতে চেষ্টা করিব, আত্মার ভাব চলার চেষ্টা করব, আত্মাতে সর্বসময় কাজ করার চেষ্টা করিব। তবে আমরা বাইবেল পবিত্র শাস্ত্র বলছে, ক্লিয়ার বলছে যে কিন্তু যদি আত্মাতে দেহের ক্রিয়া সকল যদি মৃত্যু সাধ কর তবে জীবিত থাকিবে। তা খ্রিস্টের প্রিয়, আমরা ঈশ্বরের বাক্য অনুসারে আত্মাতে চলার চেষ্টা করিব, ঈশ্বরের বাক্য অনুসারে চলার চেষ্টা করিব। যখন আমরা আত্মাতে চলব, আত্মাতে যখন জীবনযাপন করিব, আত্মার ভাব আমাদের জীবনে যখন থাকবে, তখন অবশ্যই আমরা ঈশ্বরের কৃপা এবং ঈশ্বরের দয়াতে 70 বছর এবং 80 বছর পর্যন্ত অবশ্যই আমরা বাঁচতে পারিব। তো খ্রিস্টের প্রিয়, তো এই বাক্যর মধ্যে দিয়ে ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমরা সর্বসময় আত্মার বশে চলব, আত্মার ভাব আমরা জীবনযাপন করব। তো এই বাক্যর মধ্যে ঈশ্বর আপনাদের প্রত্যেকে আশীর্বাদ করুক। আমেন।